আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে খুব সহজেই কম খরচে মিশরি ফাউমি মুরগির খাদ্য প্রস্তুত করবেন। প্রথমে আমি ধানের গুঁড়া নিয়ে নেবো, দেখতে পাচ্ছেন ধানের গুঁড়া, এবং আমি গমের ছাল নিয়ে নেবো। এটা গরুকে খাওয়ানো হয়, এই গমের ছালটা আপনারা নিয়ে নেবেন। গমের ছাল গরুকে খাওয়ানো হয় সেটাই আপনারা নিয়ে নেবেন এবং খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ভাত দিয়ে দিচ্ছি, এটা আমাদের খাবারের পর যে অবশিষ্ট ভাতগুলো থাকে আমি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ভাতের সাথে কিছু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ভাতের দলাগুলো ভেঙে দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে মাখানো কষ্ট হচ্ছে, তা আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এই পাত্রে আমি এখানে মাখাবো। খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে সেইগুলোকে ছোট ছোট পাত্রে মুরগির সামনে পরিবেশন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট দুইটা পাত্র নিয়ে নিয়েছি এবং সেই পাত্রে মুরগিকে পরিবেশন করব। দেখুন মুরগিকে দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে এরা খাওয়া শুরু করে দিয়েছে। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।